হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটাই কারণে যে দেখো, নিট দু হাজার পঁচিশ এক্সাম সেটা কিন্তু প্রায় ধরে নাও ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ স্টুডেন্ট দিতে চলেছে এবং মেরে কেটে আমাদের ভারতবর্ষের এমবিবিএস সিট এই মুহূর্তে এক লক্ষ দশ হাজারের কাছাকাছি, যার মধ্যে ম্যাক্সিমামটাই কিন্তু রয়েছে প্রাইভেট মেডিকেল কলেজ এবং গভর্নমেন্ট পঞ্চান্ন হাজার মতো রয়েছে। ধরো তর্কের খাতিরে আমরা কিছু সংখ্যক সিট ফিট বেড়ে ষাট হাজারই ধরলাম। সাধারণ মধ্যবিত্ত ঘরের যারা স্টুডেন্ট আছে তারা কখনোই প্রাইভেট মেডিকেল কলেজের যে খরচ সেটা অ্যাফোর্ড করতে পারে না, কেননা এই মুহূর্তে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে প্রাইভেট মেডিকেল কলেজে পড়তে গেলে সেটা যদি নিট দিয়েও পাও, মানে সেমি গভর্নমেন্টে গেলেও মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচা, আর ম্যানেজমেন্ট কোটায় পড়লে তো এক কোটির কাছাকাছি খরচা। সুতরাং সাধারণ ঘরের যে সমস্ত ছেলে মেয়ে তাদের পক্ষে প্রাইভেট মেডিকেল কলেজে পড়া এক কথায় অসম্ভব। তাদের কিন্তু টার্গেট গভর্নমেন্ট মেডিকেল কলেজ, তো এর মধ্যেই তাদের কম্পিটিশন। তো দেখো, পরীক্ষা দিচ্ছে এত লক্ষ স্টুডেন্ট, সিট অনেক কম। বাস্তবভাবেই সমস্ত স্টুডেন্ট নিশ্চয়ই নিট ক্র্যাক করতে পারবে না, ক্র্যাক করলেও তারা কিন্তু মেডিকেল কলেজ পাবে না, এ ব্যাপারে তো নিশ্চিত। যদিও আমি চাই প্রত্যেকেই পাক, কিন্তু বাস্তবে সেটা সম্ভব নয়। আর এখন আমাদের বর্তমানে যা অবস্থা, তাতে করে নর্মাল যে স্ট্রিমে পড়াশোনা করে কিন্তু চাকরি বাকরি পাওয়ার সম্ভাবনা নেই। তোমরা নিজেরা যদি খোঁজ খবর নাও জানতে পারবে যে লাস্ট দশ বছরে, লাস্ট পাঁচ বছরে কত সেক্টরে কোন কোন জায়গায় কি চাকরি হয়েছে। তো এই সব ক্ষেত্রে কিন্তু এখন বর্তমান যুগে পড়াশোনার ক্ষেত্রে হাতে কলমে যে শিক্ষা, যে কোর্সগুলো পড়াশোনা করলে চাকরি না পেয়েও তোমরা তোমাদের জীবিকা নির্বাহ করতে পারো, বা শুধু গভর্নমেন্ট জায়গাতে নয়, বিভিন্ন বেসরকারি জায়গায়, বেসরকারি নার্সিংহোম বলো, হসপিটাল বলো, তাতে চাকরি বাকরির সুবিধা থাকতে পারে, বা প্রাইভেট প্র্যাকটিসও করা যেতে পারে, এমন কিছু কোর্স তোমাদের করা উচিত। এমবিবিএস, বিডিএস যে সমস্ত ডাইরেক্ট মেডিকেল কোর্স, সেগুলো যদি পাও তাহলে তো খুবই ভালো, কিন্তু অনেক সংখ্যক স্টুডেন্ট তো সেগুলোও পাবে না। আমি আমার আগের ভিডিওয় কিন্তু টপ টেন মানে দশখানা মেডিকেল কোর্স যেগুলো শুধুমাত্র নিট এক্সাম দিয়ে ভর্তি হওয়া যায় ডিটেলে আলোচনা করেছি। একই কথা বারবার বলতে চাই না, তোমরা সেই ভিডিওটা ভালো করে দেখো।
প্রত্যেকটা কোর্স সম্বন্ধে ডিটেল দেওয়া রয়েছে, খোঁজ খবর নাও একটু ইন্টারনেটে, কবে কবে ফর্ম বেরোবে সেগুলো দেখো। প্রয়োজনে আমি আরও ডেডিকেটেড একটা ভিডিও তোমাদের জন্য করে দেবো যে নিটের যে প্রিপারেশন, শুধুমাত্র নিট এক্সামের প্রিপারেশন দিয়েই কিন্তু ওই সমস্ত মেডিকেল কোর্সগুলো ভর্তি হওয়া যায়। অনেক ক্ষেত্রে নিটের স্কোর থেকেও কিন্তু ওদেরকে ভর্তি নেয়। যেমন খুব latest nta নোটিফিকেশন দিয়ে বলেছে কিন্তু যে বিএসসি নার্সিং আর্ম ফোর্স যে মেডিকেল কলেজ, সেখান থেকে করতে গেলেও নিটের স্কোর লাগবে। এছাড়াও আরেকটা খুব গুরুত্বপূর্ণ ভালো কোর্স আছে, সেটা হচ্ছে প্যারামেডিকেল, যেটা aiims করাচ্ছে। aiims Delhi থেকে শুরু করে এই মুহূর্তে আট থেকে দশটা aiims বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্সগুলো করাচ্ছে। ডিটেল ভিডিও করে আমি দিয়ে দিয়েছি কোন কলেজে কোন এইমসে কোন কোন সাবজেক্ট পড়ানো হচ্ছে ডিটেল। বিভিন্ন বড় বড় বেসরকারি যে নার্সিংহোম বলো, হাসপাতাল বলো, সেখানে যে ওটি অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে মানে অপটিমেট্রি ভিশন সায়েন্স থেকে শুরু করে অ্যানেস্থেশিয়া থেকে শুরু করে অনেকগুলো সাবজেক্টের উপরে কিন্তু প্যারামেডিক্যালে কোর্স aiims করাচ্ছে। মানে বুঝতে পারছো কতটা ভ্যালিড ডিগ্রি। এই সমস্ত কোর্সগুলো করলে কিন্তু সরকারি চাকরির আশায় তোমাদের বসে থাকতে হবে না। আরেকটা জিনিস মনে রাখতে হবে, দেখো এখনকার দিনে যা নিটের অবস্থা, তোমরা কিন্তু এটা ভেবো না, তোমরা যারা এবছর ফ্রেশার্স টুয়েলভ পাস করে যারা তোমরা এবছর নিট দেবে, তারা যদি প্রথম চান্সে না পাও, কোনো না কোনো একটা কোর্সে কিন্তু অবশ্যই অ্যাডমিশন নিয়ে রাখবে। একটা জিনিস মনে রাখবে, এক বছর যদি তোমরা গ্যাপ দাও, অ্যাডমিশন না নাও, পরের বছর কিন্তু কম্পিটিশন আরও বেড়ে যাবে। নিটে র্যাঙ্ক করতে না পারলেও তখন জেনারেল কোনো কোর্সে ভর্তি হতে গেলেও তখন কিন্তু চান্স পাবে না। সুতরাং যারা নিট ক্র্যাক করবে তারা তো খুব ভালো, অসুবিধা নেই, কিন্তু যারা নিট ক্র্যাক করেও ধরো মেডিকেল কলেজ পেলে না, তাদের জন্য কিন্তু অবশ্যই কোনো না কোনো একটা কোর্সে ভর্তি হয়ে থাকাটা খুবই জরুরি। এবং এই মেডিকেলের যে বিভিন্ন যে কোর্সগুলো আমি ডিটেল ভিডিও করে দিয়েছি, কিছু কিছু তোমার মেডিকেল ফিল্ডেরই প্রচুর কোর্স রয়েছে, প্লাস প্যারামেডিক্যালের কোর্স রয়েছে। এই ব্যাপারগুলো তোমরা কিন্তু অবশ্যই নলেজে রাখো। সব কটা কোর্সই কিন্তু তোমার নিটের প্রিপারেশন দিয়েই হয়ে যাবে এবং ম্যাক্সিমামটা নিট স্কোর থেকেও হবে। ধরো এমবিবিএস, বিডিএস, তারপরে বিএইচএমএস থেকে শুরু করে এরা হয়ে যাওয়ার পর ভেটেরিনারি থেকে শুরু করে কিন্তু লাস্টের দিকে যাদের ধরো নিটের স্কোর থাকে তারা কিন্তু ওই সমস্ত বিভিন্ন মেডিকেল কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতে পারে। তো এই ব্যাপারগুলো এখন থেকেই তোমরা তোমাদের মাথায় ঢুকিয়ে নাও। নিটের যে ফর্ম বেরোবে এই ফেব্রুয়ারির সেকেন্ড উইক হতে পারে অ্যাপ্রক্স, তারপরে পরেই কিন্তু বাকি যে কোর্সগুলো তাদেরও রেজিস্ট্রেশন শুরু হবে এবং পড়াশোনার জন্য আলাদা কোনো প্রিপারেশন প্রয়োজন নেই। তো এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শুধুমাত্র মানে ডাক্তার হবে শুধুমাত্র এমবিবিএসই যে পড়তে হবে বা বিডিএসই যে পড়তে হবে, বিএইচএমএস বা এগুলোই পড়তে হবে, ভেটেরিনারি পড়তে হবে তা কিন্তু নয়। অনেক ধরনের paramedical, অনেক কিছু কোর্স বর্তমানে আছে যেগুলো করলে কিন্তু তোমরা মান্থলি একটা ভালো টাকা ইনকাম করতে পারবে। আমাদের সময় আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন ডাব্লিউবি জয়েন্ট এন্ট্রান্স ছিল, সেই সময় আমাদের কিন্তু এত নলেজ ছিল না, আমাদেরকে গাইড করারও কেউ ছিল না, আমরা জানতাম না এত কিছু কোর্স করা যায়। আমাদের তখন নলেজ একটাই ছিল, যারা একটু পড়াশোনায় ভালো সায়েন্স নিয়ে পড়তো তারা হয় ডাক্তার না ইঞ্জিনিয়ার হবে, আর যারা ধরো আর্টস নিয়ে পড়তো বা সায়েন্সেরও বিভিন্ন স্ট্রিম নিয়ে পড়তো, স্কুল কলেজের বা ইউনিভার্সিটির প্রফেসর টিচার, এই এইগুলোই ছিল, এইটুকুনি আমাদের নলেজ ছিল। কিন্তু এখন যত দিন যাচ্ছে ইন্টারনেটের জামানায় হাজার একটা কোর্স রয়েছে যেগুলো কিন্তু পরবর্তীকালে অনেক বেশি টাকা কামানোর সুযোগও থাকবে। তো সুতরাং একটা জিনিস কিন্তু খুব মনে রাখতে হবে, নিট তো তোমাদের ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই, একবার নয় দশবার দাও। কেননা একটা জিনিস মনে রাখবে, মেডিকেল কলেজে যখন তোমরা ক্র্যাক করে ঢুকবে, কবারে কে পাশ করলো, কে কত বছর গ্যাপ দিল, কোনো কিচ্ছু ম্যাটার করে না, কোনো কিচ্ছু ম্যাটার করে না। আমি আমার নিজের দেখা, সুতরাং কোনো অসুবিধা নেই, ওই নিয়ে ভয় পাওয়ার দরকার নেই। একবার না দশবার দাও, যতবার ইচ্ছা দাও। যদি টার্গেট যদি রাখো যে ডাক্তার হবেই, তাহলে নিশ্চয়ই একদিন না একদিন টার্গেট তোমরা পূরণ করতে পারবে, আমার দৃঢ় বিশ্বাস আছে তোমরা পারবে। কিন্তু শুধু ওই নিটের জন্য বা এমবিবিএস এর জন্য আশা করে বসে থেকে বাকি যেন রাস্তাটাও বন্ধ না হয়ে যায় সেটা কিন্তু দেখলে চলবে না। বাকি দিকটাও তোমাদের মেনটেন করতে হবে, কোনো না কোনো একটা কোর্সে তোমাদের ভর্তি হয়ে থাকতে হবে। মেডিকেল ফিল্ডে, paramedical ফিল্ডে প্রচুর কোর্স রয়েছে যেগুলো কিন্তু ডিটেলসে আমার দু থেকে তিনটে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চ্যানেলে ভিডিওগুলো স্ক্রল করে তোমরা পেয়ে যাবে, দেখে নিও। নতুন ভিডিও তোমরা চাইছো তাহলে কমেন্টে জানিও, আমি আবার নতুন করে ইনফরমেশন কালেক্ট করে কবে কবে বেরোবে, কি কি ব্যাপার ডিটেলসে আবার ভিডিও তোমাদের জন্য করে দেবো। তো নিট রিলেটেড ইনফরমেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো তথ্য পেলে অবশ্যই তোমাদের জানাবো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।